আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধনী প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী প্রণীত 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকসমূহে যে সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেগুলোর সংশোধনী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রস্তুত করা হয়েছে। তো আজকে হচ্ছে আমরা ষষ্ঠ শ্রেণীর তোমাদের পাঠ্য বইয়ের যে সকল সংশোধনী আছে সেগুলো নিয়ে আলোচনা করব। 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের সংশোধনী শ্রেণী ষষ্ঠ। প্রথমে গণিত বইয়ের দেখব আমরা। গণিত বইয়ের 158 পৃষ্ঠায় পাঠ্যপুস্তকে আছে হচ্ছে এটা, আর সংশোধিত রূপ হবে এটা, ঠিক আছে, তোমরা ঠিক করে নেবে। 165 পৃষ্ঠায় 15 নং লাইনের শেষে রয়েছে এটা, আর হবে হচ্ছে এটা। তারপর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ ষষ্ঠ শ্রেণীর 19 পৃষ্ঠার 16-17 লাইনে আছে 5500 1000 ডিগ্রি সেলসিয়াস, সংশোধিত রূপ হবে 5500 ডিগ্রি সেলসিয়াস। স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 12 নং পৃষ্ঠায় আছে টাইসেপস টিপস, এটা হবে ট্রাইসেপস টিপস। আর 26 পৃষ্ঠা 12 নম্বর লাইনে আছে চর্মরোগ, এটা হবে, এটা এই লাইনটা বাদ যাবে, ঠিক আছে। তারপর জীবন ও জীবিকা বইয়ের 115 পৃষ্ঠায় 9 নম্বর লাইনে আছে পানি 3 কাপ, চালের 3 গুণ পানি, এর সংশোধিত রূপ হবে পানি 2 কাপ, চালের দ্বিগুণ পানি। বৌদ্ধ ধর্ম শিক্ষা বইয়ের 24 পৃষ্ঠা 7 নম্বর লাইনে রয়েছে পৃথিবীতে যত মহাপুরুষ আছেন তারা সকলেই শীলবান, এ লাইনটি বাদ যাবে। 72 পৃষ্ঠে 2 নম্বর লাইনে আছে রাজা বিম্বিসার বুদ্ধের চেয়ে 5 বছরের ছোট ছিলেন, এ লাইনটিও বাদ যাবে। 72 পৃষ্ঠার 5 নম্বর লাইনে আছে 19, এখানে হবে কয়েকটি। আর 78 পৃষ্ঠার শিরোনামে রয়েছে জাতক, এটা হবে শঙ্খ জাতক, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সংশোধিত বইয়ের যে সকল লাইনগুলো সংশোধন করা হয়েছে সেই নিয়ে আলোচনা। ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধিত রূপগুলো নিয়ে আজকে আমি আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।